হ্যালো গাইস, আজকে আমি একটা ভ্লগ নিয়ে, এটা মিনিও নয়, অনেকটাই বড় হতে চলেছে, কারণ আজকে পঞ্চমী, তো ঠাকুর দেখতে যাব। আর এইদিকে আমরা বেরিয়ে পড়েছি, আর এদিকে সব জায়গায় লাইটিং। আর আমরা যদি আমাদের পাড়ার দিকেও যাই, তাহলে ওইখানে একদম ওপরের দিকটাতে লাইট ভরে আছে। আর এদিকে এত সুন্দর লাইট, মনে করছে এইটাকেই শুধু তুলে যায়। আর এদিকে আমাদের মন্দিরের ফার্স্ট ঠাকুর। আর এইদিকে আমরা বলতে বলতে চলেও আসলাম ডানকুনিতে। আর এদিকে আমরা পৌঁছে গেছি অলমোস্ট, আর এদিকে পৌঁছেও গেলাম অলমোস্ট বলতে বলতে। এই যে ঠাকুর, আর ওখানে একটা মেলাও বসেছিল, প্রত্যেকবারই বসে, এটা কোনো এই কথা নয়। বড় কথা হচ্ছে আমি মিকি মাউসে উঠেছিলাম, আর মিকি মাউসে উঠে আমি ওপরে উঠতে পারিনি, কারণ আমার যে প্যান্ট আছে সেটাও স্লিপি আর মিকি মাউসটাও স্লিপি, তো আমি কীভাবে উঠতাম? তো আমি শুধু জাম্পই করেছি, আর কিচ্ছু করিনি, জাস্ট because এই প্যান্ট। আর এদিকে আমাদের মেলা ঘোরা হয়ে গেছে ফার্স্ট ঠাকুর। এখন আমরা যাচ্ছি ব্রিজ ক্রস করে সেকেন্ড ঠাকুর দেখার জন্য। তো চলো যাই। আর এদিকে আমরা সেকেন্ড যে প্যান্ডেলটা তাও দেখে নিলাম, আর ঠাকুর তো থাকবেই, ঠাকুরও দেখে নিলাম। আর এদিকে আমরা এদিকে ওই নিউ মানে দিল্লি রোডের কাছাকাছি চলে এসেছিলাম। হাউজিং, এটা হাউজিং না, কিন্তু এটা দিল্লি রোড বলতে পারবো। আর এদিকে হাউজিং, এটা কি বলে হাউজিংয়ের গলি সোসাইটি। আর এদিকে আমরা ফোর্থ ঠাকুর দেখতে চলে এসেছি। এদিকে দুর্গা মা, এটা খুবই ভালো দেখতে ছিল আমার হিসাবে তো। আর এটা ছিল একদম অদ্ভুত রকমের প্যান্ডেল, আর ভেতরে তো দুর্গা মা ততই ভালো, অদ্ভুত যেটা আছে সেটা ততই ভালো। আর এদিকে আমরা ঠাকুর দেখে চলে এসেছি, অনেকটাই রাত্রি হয়ে গেছিলো। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আর bye bye.